বছর আমাদের হঠাৎ আমরা ঠিক করেছিলাম যে গত বছর আমরা একটা ইন্টার স্কুল ডান্স কম্পিটিশন করব। তো আমরা সবাই মিলে প্ল্যান করে সেই প্ল্যানটা হলো। হওয়ার পর সমস্ত স্কুলে আমরা অ্যাপ্রোচ করলাম, তাদের কাছ থেকে সাড়া পেলাম। সেখান থেকে স্টুডেন্টরা এলো, তাদের অডিশন নিলাম, নেওয়ার পরে কোয়ার্টার ফাইনাল হলো, তারপরে সেমিফাইনাল, তারপরে ফাইনাল হলো।
অতি শীঘ্রই শুরু হতে চলেছে রিদিম রং ইন্টার স্কুল সিজন টু। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন রিদেম সিং সিজন রং সিজন টু এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার সুমিত গাঙ্গুলি। আজ ইংরেজবাজার শহরের একটি বেসরকারি হোটেলে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি, রিদিম রঙের অ্যাডমিন প্রিয়াঙ্কা ইয়াসমিন, বিশিষ্ট অতিথি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ আরও অনেকে। এদিন অভিনেতা সুমিত গাঙ্গুলি জানান, গত বছরের মতো এবছরও রিদিম রং সিজন টু খুব শীঘ্রই আসতে চলেছে। ছাত্রছাত্রীদের অডিশনের বিষয়টি জানাচ্ছেন, প্রতিটা স্কুলে স্কুলে গিয়ে অডিশন নেওয়া হবে। আপাতত মালদা জেলা থেকে পথ চলা শুরু, আগামী দিনে শিলিগুড়িতেও এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং বিগত বছরের মতো এবছরও ভালো সাড়া পাবো বলেই আশা রাখছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা আমরা সানাউল্লাহ মঞ্চে আমরা কোয়ার্টার ফাইনাল করেছিলাম। তারপরে বিদ্যা
ফাইনাল কলেজ অডিটোরিয়াম ফাইনাল হয়েছে।
আগে অডিটোরিয়ামে আমরা ফাইনাল করেছিলাম। তো অনুষ্ঠানটা শেষে গিয়ে যতটাই প্রথমে একটু ভাঙাচোরা থাকলেও শেষে গিয়ে খুব সুন্দর সাজিয়ে গেছিল। সেনকো গোল্ড এগিয়ে এলো, গগন টিএনটি বার এগিয়ে এলো, আরও কিছু আমাদের এইখানে সব সানশাইন হোটেল এগিয়ে এলো আমাদের সাহায্য করে। অনেক জায়গা থেকে সানশাইন হোটেল আমাদের হসপিটালিটি পার্টনার হলো। তো আমরা মোটামুটি খুব সুন্দরভাবেই এটাকে শেষ করতে পেরেছিলাম। সেই থেকেই আমাদের সাহস হলো যে এবছর আবার সিজন টু করবো এবং অনেকটা সময় নিয়ে করব। সেই জন্য আমরা এবার পুজোর আগে করব। সেটা ডিসেম্বরে হয়েছিল, তাতে পরীক্ষার সময় হয়ে গেছিলো স্কুলগুলোর স্কুলগুলোর পার্টিসিপেন্টরা ম্যাক্সিমামই জয়েন করতে পারেনি। এবছর আমরা পুজোর আগে করছি, সেপ্টেম্বরে করছি ফাইনাল, এবং এন্টায়ার জুলাই অগাস্ট আমরা পুরোটা অডিশন করবো দু মাস ধরে সমস্ত স্কুলে স্কুলে। এবং অনেক বেশি স্কুল এবার আমাদের সঙ্গে জয়েন করছে। মালদার এবার সবার ভরসাও হয়েছে, বিশ্বাসও হয়েছে যে এটা ঠিকঠাক জায়গা এবং সুন্দর হচ্ছে, ব্যাপারটা ভালো হচ্ছে। তো সেই কারণে আমরা এবার আমাদের রিদম রঙের সিজন টু করছি এবং এটাই আমাদের ভীষণভাবে সহযোগিতা করছেন কাকলি ম্যাডাম, কাকলি চৌধুরী, শ্রীমতী কাকলি চৌধুরী।
স্টুডেন্টরা কীভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
স্টুডেন্ট, আমরা যাচ্ছি স্টুডেন্টদের কাছে, আমরা স্কুলে যাচ্ছি, আমরা গিয়ে প্রিন্সিপালের সঙ্গে কথা বলছি, প্রিন্সিপাল সমস্ত ক্লাসে অ্যানাউন্সমেন্ট করছে, তার থেকে যারা পার্টিসিপেন্ট তাদের কাছে অলরেডি প্রচার হয়ে আছে এবং আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ইয়াসমিন সে যাচ্ছে, সেও গিয়ে স্টুডেন্টদের সঙ্গে কথা বলছে এবং তারা ওখান থেকে জয়েন করছে। তাদের স্কুলে একটা অডিশন ডেট হচ্ছে, স্কুলেই অডিশন নেওয়া হচ্ছে, সেইখান থেকে আমরা কোয়ার্টার ফাইনালের জন্য বাছাই করে নিচ্ছি। অডিশনটা টোটাল ফ্রি, যে খুশি অডিশন দিতে পারে এবং সেখানে জাজেরা থাকছে এবং আমাদের ব্যাড গার্লস থাকছে এবং এখানকার জাজেরাও থাকছেন। সেখান থেকে আমরা কোয়ার্টার ফাইনালের জন্য চুজ করছি এবং কোয়ার্টার ফাইনালটা ফাইনালি গিয়ে আমরা পাঁচ তারিখ এবং ছ তারিখে করব এবং সাত তারিখে আট তারিখে সেমিফাইনাল এবং ফাইনাল করবো। This the gist.
যে কবে থেকে
আমাদের মোটামুটি স্কুল অ্যাপ্রোচ হয়ে গেছে, জুলাই ফার্স্ট উইক থেকে অগাস্ট এন্ড পর্যন্ত আমাদের এই টোটাল জার্নিটা চলবে, সমস্ত স্কুল স্কুলগুলোতে অডিশন নেওয়াটা।
যারা পার্টিসিপেট রয়েছে তারা কীভাবে অংশগ্রহণ করবে? এখানে কোনো ফর্মের দাম কিছুটা আছে রয়েছে?
হ্যাঁ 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 ওইটাই যে আমরা এখানে স্কুলে যাচ্ছি, তাদের সঙ্গে কথা বলছি এবং স্কুলে যে যারা কোয়ার্টার ফাইনালে উঠছে, অডিশন ফ্রি, কোয়ার্টার ফাইনালে উঠছে, তারা একটা nominal three hundred rupees form fill আপের জন্য দিচ্ছে, করে তারপর তারা কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করবে।
শুধু কি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে বাচ্চা?
ইংলিশ মিডিয়াম, bengali মিডিয়াম সব জায়গায় করছি। Inter school school championship, not English medium. English medium আছে, bengali মিডিয়াম আছে, কিন্তু মোস্টলি ইংলিশ মিডিয়ামটাই বেশি। এখানে bengali মিডিয়াম খুব একটা মালদার বুকে খুব বেশি নেই, যে কটা আছে আমরা যাচ্ছি, তো অনেক দূরে আছে যে যেখানে আমাদের পৌঁছানোটা একটু মানে কষ্টসাধ্য আর কি, অনেক দূরে দূরে bengali মিডিয়াম।
আরও কি কোনো জেলায় হচ্ছে মালদা জেলার পাশাপাশি?
আপাতত মালদা জেলার পাশে আর কিছু হচ্ছে না, মালদা জেলাতেই করছি আমরা। এবার পরবর্তী অবস্থা আমাদের ইচ্ছে আছে এটা শিলিগুড়িতে করার। আমি গতকালই কথা বলে এসেছি শিলিগুড়িতে করার, ওরা ভীষণ ইন্টারেস্ট দেখিয়েছে, শিলিগুড়িতেও আমরা এটা আগামী দিনে হয়তো করতে পারি। ঠিক আছে, আমার ইচ্ছা, আমাদের ইচ্ছা, রিদিম রঙের পুরো টিমের ইচ্ছা যে আমরা প্রত্যেক বছর season one, season two, season three, season four, season five আমরা মালদার বুকে প্রত্যেক বছর এই রিদিম রং চলবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।